আজ গুড ফ্রাইডে। আজকের দিনেই প্রভু যিশু গোটা বিশ্বের পাপ বহন করে আত্মবলিদান দিয়েছিলেন। ধর্মান্ধরা এই দিনেই প্রভু যিশুকে কাঁটার মুকুট মাথায় পরিয়ে ক্রুশের ওপর পেরেক দিয়ে গেঁথে নির্মমভাবে হত্যা করেছিলেন। আর তাই দিনটিকে শোক দিবস হিসেবে পালন করে গোটা বিশ্বে শান্তির উদ্দেশ্যে এবং যিশুর ওপর যে অত্যাচার হয়েছে তা যেন আর কারো ওপর না হয়, সেই বার্তা দিয়েই প্রভাত ফেরির আয়োজন করে সেন্ট প্যাট্রিক চার্চের অন্তর্গত প্রভু যিশুর ভক্তরা। শুক্রবার সকালে দমদম ক্যান্টনমেন্ট অক্সিলিয়াম স্কুলের সামনে থেকে প্রভাত ফেরিটি গিয়ে পৌঁছয় দমদম সেন্ট্রাল জেল নিকটবর্তী সেন্ট প্যাট্রিক চার্চের সামনে। মূলত গোটা বিশ্বের শান্তি স্থাপন ও ভারতে আসন্ন লোকসভা নির্বাচনে যেন কোনো হিংসা হানাহানির ঘটনা না ঘটে, সেই কামনাতেই এই প্রভাত ফেরির আয়োজন।
পালন করে যে কিভাবে তার মৃত্যু দিয়ে, মানে অমূল্য রক্ত দিয়ে আমাদের জন্য শাশ্বত জীবন লাভ করে দিয়েছেন। শুধু তা নয়, প্রত্যেক সেই পাপী মানুষ যারা আছে এই পৃথিবীতে, তাদের উদ্ধারের জন্য যিশু নিজের জীবনটা বিসর্জন করে দিয়েছিলেন। এবছর আমাদের ভারতবর্ষে একটা নির্বাচন হবে, সেটা ন্যায্যভাবে হবে, যেন তার জন্য আমরা এই প্রার্থনা করে এই শোভাযাত্রায় আমরা বেরিয়েছি আজকে সকালবেলা। আমাদের অক্সিলিয়াম স্কুল থেকে আমাদের বড় গির্জায় সেন্ট প্যাট্রিক চার্চ পর্যন্ত আমরা শোভাযাত্রায় যাব। একটু প্রার্থনার মাধ্যমে একটু গান করে যিশুর যন্ত্রণা বা কাহিনীটা আমরা দান করে আমরা যাব।
নির্মমভাবে অত্যাচারিত হওয়ার পরও মৃত্যুর পূর্বে নিজের হত্যাকারীদের উদ্দেশ্যে যিশু বলেন, ঈশ্বর, তুমি ওদের ক্ষমা করো, ওরা জানে না ওরা কি ভুল করছে। উদ্যোক্তাদের প্রার্থনা, প্রভু যিশুর এই বার্তা যেন মহাবিশ্বের কোনায় কোনায় ছড়িয়ে পড়ে। Calcutta news.